সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। অনেক ভাই বন্ধু রয়েছেন যারা অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে অনেক ভিডিও বানাচ্ছেন, কিন্তু আপনাদের ভিডিওগুলো একদমই রিচে যাচ্ছে না ভাই। আপনি আশা করতেছেন যে এই ভিডিওটা সবচাইতে বেশি ভালো হয়েছে, এই ভিডিওটা আমার মিলিয়ন পর্যন্ত হিট করবে, কিন্তু দেখা যাচ্ছে যে ভিডিওটার ভিতরে ভাই এক দুশো ভিউ আসার পরে ভিডিওটা বসে যাচ্ছে, ভিডিওটা ডাউন হয়ে যাচ্ছে। কি কারণে আপনাদের ভিডিওগুলো রিচে যাচ্ছে না, ভাইরাল হচ্ছে না? আজকের ভিডিওতে সম্পূর্ণ এক এক করে আমি আপনাদেরকে জানিয়ে দিব। পাশে দেখতে পাচ্ছেন এখানে একটা পেজ রয়েছে মামুন ভাই। মামুন ভাই গোপনে সাইফুল ভাইকে অনেক ভালোবাসে, একেবারে ভালোবাসার একজন মানুষ মামুন ভাই। আমি সেই প্রমাণটাও দেখাবো। মামুন ভাইয়ের যে ফেসটা রয়েছে এই ফেসটা আজকে আমি রিভিউ করে আপনাদেরকে দেখাবো যে ভাই এখানে কি কি ভুল করতেছে। মামুন ভাইয়ের উদ্দেশ্য বলতেছি ভাই, যে কথাগুলো বলি এখানে যে যে সমস্যাগুলো করতেছেন এগুলো আপনি আর করবেন না, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার যে ভিডিওগুলো রয়েছে এগুলো আপনি মিলিয়ন পর্যন্ত হিট করাইতে পারবেন। তো সবার প্রতি অনুরোধ থাকবে মামুন ভাইয়ের যে ফেসটা রয়েছে সবাই এটা একটু ফলো করে দিবেন, সাপোর্ট করে দিবেন। মামুন ভাই যে ভালোবাসার মানুষ, ফেসটা রিভিউ করার আগে আমি সেটা আপনাদেরকে একটু প্রমাণ দেখাই। এখানে মামুন ভাই একটা পোস্ট করে দিছে, দেখতে পাচ্ছেন আমি ঢাকায় যাব বলছি। মামুন ভাই এর আগে যে ঢাকায় আসবে এটা কনফার্ম করে এখানে একটা পোস্ট অলরেডি তিনি করে দিয়েছে। এবার বুঝতে পারছেন কতটা সাইফুল ভাইকে ভালোবাসে। সবাই একটু সাপোর্ট করে দিবেন, মামুন এফ এম এম। তো জাস্ট আমি একটু নিচের দিকে যাচ্ছি, মামুন ভাইয়ের যে ফেসটা রয়েছে এই ফেসটার ভিতরে ভাই কীভাবে ভিডিও আপলোড করতেছে এগুলো আমরা এক এক করে দেখি। প্রথমত এখানে একটা তিনি পোস্ট করছেন সাইফুল ভাইকে নিয়ে, এখানে পোস্টটা আপনারা দেখলে বুঝতে পারবেন। এরপরে আসেন এখানে তিনি একটা ভিডিও ছাড়ছে, এখানে একটা ভিডিও ছাড়ছে, এই ভিডিওটার ভিতরে কি কি ভুল রয়েছে স্পষ্ট বলতেছি। এখন তিনি একটা আশা নিয়ে এই ভিডিওটা ছাড়ছেন, তিনি এখানে একটা ডুইট ভিডিও বানাইছেন। আর একটা কথা ক্লিয়ার বলতেছি ভাই, ডুইট ভিডিওতে হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজেশন পাবেন, এটাকে নিয়ে আর কোনো টেনশনের দরকার নেই, কাউকে আর জিজ্ঞেস করার দরকার নেই। আপনি যদি গাইডলাইন মেনে যদি কাজ করেন হান্ড্রেড পার্সেন্ট ডুইট ভিডিওতে মনিটাইজেশন পাবেন। অনেক ভাই বন্ধু রয়েছে, হাজার হাজার ভাই বন্ধু রয়েছে যারা অলরেডি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে ডুইট ভিডিও বানিয়ে। এখন ভাই এখানে একটা ভিডিও ছাড়ছে, দেখেন এই ভিডিওটা জাস্ট আমি একেবারে ক্লিয়ার করে আমি একদম ওপেন করে দেখতে পাচ্ছেন ভিডিওটার উপর আমি ক্লিক করলাম। তো ভিডিওটা কিন্তু আমিও ছাড়ছিলাম একবার, ভিডিওটা তখন ছিল সম্পূর্ণ এইচডি কোয়ালিটি, এখন ভিডিওটা একটু গোলা হয়ে গেছে। তো মামুন ভাইকে বলবো যে এমন কিছু ভিডিও নেবেন যে ভিডিওগুলো যাতে গোলা না হয়। এখন আপনি ভিডিওগুলা রেজলিউশন কি দিয়েছেন সেটা আমি জানি না, ভিডিওগুলোর রেজুলেশনটা খুবই কম হয়েছে, রেজুলেশনগুলো আর একটু ভালো দেওয়া লাগবে ভাই। এখানে ভিডিওগুলোর রেজুলেশন যদি ভালো হয়, এক হাজার আশি যদি হয় তাহলে ভিডিওগুলো একটু বেশি পরিমাণ ভাইরাল হয়, অথবা সাতশো বিশ, এক হাজার আশি অথবা সাতশো বিশ দিবেন। এর নিচে যদি কোনো ভিডিও রেজুলেশন হয় তাহলে ভিডিওটা গোলা হয়ে যায়, ঝাপসা হয়ে যায়। আর ভিডিওর ভিতরে পাশে দিয়ে যে ইমো চিহ্নগুলো দিয়েছেন এগুলা কম দিবেন। আপনার যে ফেজের নামটা দিচ্ছেন এগুলোটা মাঝখান দিয়ে দেখার দরকার নেই ভাই, মাঝখান দিয়ে যদি এটা দেন তাহলে ভিডিওর কোয়ালিটিটা নষ্ট হয়ে যায়।
একদম স্পষ্ট বলতেছি, মাঝখানে যদি এইভাবে স্পষ্ট যদি আপনার পেজের নামটা দেখা যায় তাহলে ভিডিওর কোয়ালিটিটা নষ্ট হয়ে যায়, ভিডিওটা তেমন একটা দেখতে সুন্দর লাগে না। আপনি আপনার যে নামটা রয়েছে এটা একেবারে কর্নারে বা এই পাশে বা এই পাশে আপনি যে কোনো একটা পাশে দিবেন, যে কোনো একটা পাশে দিবেন। আর দেখা যাচ্ছে যে এইভাবে মাঝখানে দেওয়ার একদমই দরকার নেই। আর যে কোনো একটা লেখা দিবেন, অবশ্যই দিবেন, লেখাটা দিবেন আকর্ষণীয়। একটু এখন আপনি দেখেন এখানে লাল একটা ব্যানারের উপরে আপনি কালো একটা লেখা দিছেন, লাল ব্যানারটা হচ্ছে কি লাল, ব্যানারটা হচ্ছে লাল, এই লাল ব্যানারের উপর আপনি কালো একটা লেখা দিচ্ছেন আর লেখাটা বোঝা যাচ্ছে না আপনি এখানে কি লিখছেন, এই জিনিসটা মানুষের সামনে স্পষ্ট না। অবশ্যই আপনি এগুলোকে স্পষ্ট করে দিবেন যাতে এইচডি কোয়ালিটি হয়। ভাই কথাটা বুঝে নেবেন, অনেক ভাই বন্ধু রয়েছেন এভাবে ভিডিও ছাড়তেছেন, ভিডিওগুলো গোলা হয়ে যাচ্ছে, ভিডিওগুলো ঝাপসা হয়ে যাচ্ছে ভাই, তাহলে এগুলা রিচে যেতে খুবই কষ্ট হয়। এইভাবে গোলা ভিডিও, ঝাপসা ভিডিও এগুলা তেমন একটা রিচে যায় না। যদি একটু ক্লিয়ার হয়, এইচডি কোয়ালিটির ভিডিও হয়, আপনি যদি এটার রেজুলেশনটা যদি বাড়াই দিতে পারেন, ভালো দিতে পারেন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট ভিডিওগুলো রিচে যায়। এরপরে আমরা আবার নিচের দিকে যাব, দেখতে পাচ্ছেন ভিডিওগুলো তেমন একটা রিচ করতেছে না, একদম লাইক কমেন্ট একদমই কম। আমরা জাস্ট এখানে আসি, তো এখানে আসলাম, এখানে একটা ভিডিও রয়েছে, এই ভিডিওটার রেজুলেশন ভালো, এই ভিডিওটা সম্পূর্ণ এইচডি কোয়ালিটির একটা ভিডিও, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এইচডি কোয়ালিটির একটা ভিডিও দিচ্ছেন। তবে এই ভিডিওটা হিট করবে, এই ভিডিওটা যাতে রেজুলেশন ভালো, এইভাবে কিন্তু আপনাকে ভিডিও দেওয়া লাগবে। আর নামটা উপরে দিয়ে রাখার দরকার নয়, পাশে দিয়ে দিবেন, নামটা আপনি অবশ্যই পাশে দিয়ে দিবেন। জাস্ট আমরা আর একটু নিচের দিকে যাই, এখানে একটা ভিডিও রয়েছে, এই ভিডিওটা একটু গোলা, আর এই ভিডিওটা দুই পাশে আপনি ইমোজি ইউজ করছেন, ভিডিওটা দুই পাশে ইমোজি ইউজ করছেন, এই পাশেও দিচ্ছেন সাইডটা, এই পাশেও দিচ্ছেন সাইডটা, আটটা ইমোজি ইউজ করছেন, এরপরে লেখা ইউজ করছেন, পেজের নাম ইউজ করছেন। তো এতগুলো ইউজ করার দরকার নেই ভাই। একটা ভিডিওকে অবশ্যই আপনি পারফেক্টলি রাখবেন যাতে একজন মানুষে আকর্ষণ হয়ে যাতে ভিডিওটা দেখে। কারণ একজন মানুষ ভিডিওটা দেখতে আসলো, ভিডিওটার ভিতরে এত হিবিজিবি হলে মানুষে এত হিবিজিবির ভিডিও খুবই কম দেখে। আপনি দেখবেন যেগুলো এইচডি কোয়ালিটির ভিডিও, যেগুলো দেখতে খুবই ভালো লাগে, চমৎকার লাগে, সেগুলো কিন্তু মানুষে একটু বেশিই দেখে। তো আপনিও কিন্তু সেইভাবে ভিডিও দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন। আমরা একটু নিচের দিকে যাচ্ছি, তো প্রত্যেকটা ভিডিও একই রকমভাবে দিচ্ছেন ইমোজি। এই ভিডিওটা এইচডি কোয়ালিটি আছে, এখানে যে লেখাটা দিচ্ছেন লেখাটা স্পষ্ট দেখা যাচ্ছে, এখানে যে লেখাটা রয়েছে লেখাটা স্পষ্ট বোঝা যাচ্ছে, একটাতে স্পষ্ট বোঝা যাচ্ছে আরেকটাতে ঝাপসা হয়ে যাচ্ছে। তো এই ভিডিওটা তো আপনার লেখাটা ঝাপসা হয়ে গেছে, এখানে যে লেখাটা দিচ্ছেন এই লেখাটা গোলা হয়ে গেছে, ঝাপসা হয়ে গেছে। এগুলো যাতে না হয় এই জিনিসগুলো অবশ্যই চেক করবেন। আর এই ভিডিওটা ছাড়ছি প্রায় এক বছর আগে, এই ভিডিওটা আমি নিজেও ডুইট করছি, ভিডিওটা ডুইট করছি তখন ভিডিওটা সম্পূর্ণ এইচডি ছিল, হয়তো বা মানুষ এটাকে ডুইট করতে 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 এটা গোলা হয়ে গেছে, ঝাপসা হয়ে গেছে। তো এই ধরনের ঝাপসা ভিডিও দিয়ে তেমন একটা ডুইট করবেন না, ভিডিওগুলো তেমন একটা রিচে যায় না, যাতে অন্তত একটা ভিডিও কোয়ালিটিফুল হয়, যাতে একটু ভালো হয়, এগুলাই করবেন। এখানে ছেলেটাকে মা এসে মারতেছে, অন্য মেয়েকে নিয়ে নাচানাচি করতেছে, এই জাতীয় একটা ভিডিও। তো জাস্ট এখানে একটা ভিডিও রয়েছে, উপরে দিয়ে এমনভাবে লেখাটা দিছেন ভিডিওটার যে কোয়ালিটি রয়েছে সেটাই নষ্ট হয়ে গেছে। এমনভাবে একটা লেখা দিছেন, এমনভাবে লেখা ইমোজি দিছেন, ভিডিওর কোয়ালিটি পরিবর্তন হয়েছে। ভিডিওটা কোনো অবস্থাতে কপিরাইট আসবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট। তবে ভিডিওটা দেখতেও ভালো লাগতেছে না। যেভাবে আপনি এখানে দেখেন, আপনি যেভাবে এখানে লেখাটাকে দিয়ে দিছেন, জাস্ট আমরা ভিডিওটা এই যে যেভাবে আপনি লেখাটা দিছেন, ইমোজি ইউজ করছেন, ভিডিওর কোয়ালিটিটা নষ্ট হয়ে গেছে। ডুইট ভিডিও বানান ভাই, ডুইট ভিডিও কোনো ধরনের কোনো কপিরাইট আসবে না, কোনো সমস্যা নাই। তবে ভালো কোয়ালিটির ভিডিওগুলো দেখে দেখে একটু বানাবেন, এইভাবে লেখা দিয়ে হেভি জিবি করে ফেলবেন না। এখানে আপনি লেখা দিচ্ছেন কয়টা, তিন সাইডটা দিচ্ছেন, দামি মোবাইল দামি মোবাইল কয়েকটা লেখা দিচ্ছেন। তো একটু এগুলাকে একটু ক্লিয়ার করার চেষ্টা করবেন। আর এইভাবে লেখা দিয়ে এইভাবে লেখা দিয়ে হিবিজিবি করার দরকার না, আপনি উপরে দিয়ে দিবেন একটা লেখা দিবেন যে এই জায়গা দিয়ে, এই জায়গা দিয়ে একটা লেখা দিবেন, অথবা ভিডিওর একদম উপরে দিয়ে একটা লেখা দিবেন, একদম উপরে দিয়ে। যদি একদম উপরে দিয়ে যদি না দেন তাহলে আপনার মাথার উপরে দিয়ে এইভাবে একটু লেখা দিবেন। এইভাবে লেখা দিলে মানুষের নজরে আসবে লেখাগুলো। তো ভিডিওগুলো খারাপ না, খুবই দারুণভাবে বানাচ্ছেন ভিডিওগুলো, হান্ড্রেড পার্সেন্ট অনেকটা ভালো কোয়ালিটির ভিডিওই বানাচ্ছেন। তবে হান্ড্রেড পার্সেন্ট রিচে যাবে, ভাইরাল হবে, তার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই ধৈর্য ধরতে হবে। অনেক ফানি জাতীয় ভিডিওগুলো আপনি বানাচ্ছেন, এটা আপনার নিজের অরিজিনাল ভিডিও, সেটা আমি দেখছি। এখানে একটা ফ্লেটের ভিডিও দিচ্ছেন, এটাও কিন্তু খুবই আকর্ষণীয় একটা ভিডিও। এই ভিডিওটাও খুবই আকর্ষণীয় ভিডিও। দেখেন এই ফ্লেটটা ঘুরে আবার এই মানুষটা আঘাত করছে, এই মানুষটাকে আঘাত করছে। আপনি এই কথাটা এখানে বিশ্লেষণ করছেন, ভিডিওটা খুবই দারুণ হয়েছে। এই ভিডিওগুলো খুবই ভালো রয়েছে। আপনার এখানে এখানে যে রিচটা রয়েছে, আইডি বা পেজের যে রিচটা রয়েছে, এটা হান্ড্রেড পার্সেন্ট ডাউন রয়েছে, তো আমি দেখতেছি। কিন্তু আপনি এখানে কোনো অবস্থাতে কোনো লাইভ করেন নাই। ঘন্টার উপরে আপনাকে লাইভ করা লাগবে, ঘন্টার উপরে। আপনার এটা যাতে ডাউন হয়ে রয়েছে, জাস্ট ছবির অবস্থা একটু দেখি, কি পরিমাণ ছবি ছাড়ছেন এগুলো একটু দেখি। হ্যাঁ, অনেকগুলা ছবি আছে এখানে, অবশ্যই ছবি লাগবে, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য ছবি লাগবে। মাঝে মধ্যে ছবি দিবেন, মাঝে মধ্যে বড় যে ভিডিও রয়েছে এই বড় ভিডিওগুলো দিবেন। আর প্রত্যেক দিন রিলসের ভিডিও, যেভাবে আপনি ডুইট ভিডিও বানাচ্ছেন এই ডুইট ভিডিওগুলো প্রত্যেক দিন তিনটা করে দিবেন, প্রত্যেক দিন তিনটা করে দিবেন। আর আপনাকে অবশ্যই কষ্ট করা লাগবে এক দুই সপ্তাহ, এক দুই সপ্তাহ কষ্ট করবেন কি আপনি এই ফেজের ভিতরে আমি আপনার কোনো লাইভে দেখতেছি না, আপনি কোনো লাইভ করেন নাই, এক ঘন্টার উপরে করে আপনাকে লাইভ করা লাগবে। যখন আপনি দেখবেন রতন ভাই রয়েছে, সাব্বির ভাই, শিমুল ভাই যারা রয়েছে, এরা দেখবেন এরা কি করে, যখন ফেসটা যখন বসে যায়, ডাউন হয়ে যায়, ভিডিও যখন ভাইরাল হয় না, তখন হঠাৎ করে তারা লাইভে চলে যায়। তখন তারা লাইভে গিয়ে দুই তিন ঘন্টা পর্যন্ত লাইভ করে। এরপরে যখন ভিডিও সারে দেখবেন প্রত্যেকটা video back to back million পর্যন্ত চলে যায়। এই কারণে লাইভের কোনো বিকল্প নাই। যদি আপনার আইডি যদি ডাউন হয়ে যায়, বসে যায়, তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে ভাই লাইভ করা লাগবে, একটু কষ্ট করা লাগবে। কমের মধ্যে সপ্তাহের ভিতরে দুইবার, কমের ভিতরে সপ্তাহের ভিতরে দুইবার এক ঘন্টার উপরে করে আপনি লাইভ করেন, তাহলে এক দুই সপ্তাহের ভিতরে আপনি দেখবেন যে আপনার এখান থেকে ভিডিও, যেই কোনো ভিডিও ভাই মিলিয়ন হিট করতেছে। অবশ্যই আপনাকে কিন্তু লাইভ করা লাগবে। আর দুই নম্বরে যে কাজটা করবেন, নাম্বার ওয়ানে হচ্ছে লাইভ করবেন, আর দুই নম্বরে হচ্ছে যে অবশ্যই আপনাকে ট্রেন্ডিং টপিক নিয়ে কথা বলা লাগবে। ভাই আপনি দেখবেন যারা ট্রেন্ডিং বিষয় নিয়ে কথা বলছে, ভিডিও বানাইছে, প্রত্যেকের ভিডিও কিন্তু মিলিয়ন মিলিয়ন হিট করছে যে সময়, সেটা আপনি এখানে ভিডিওটা পাওয়া লাগবে না। আপনি ট্রেন্ডিং বিষয় বলতে বাংলাদেশের অনেকগুলো ভাইরাল নিউজ থাকে, অনেকগুলো ভাইরাল বিষয় থাকে, ওই সমস্ত ট্রেন্ডিং বিষয়গুলোকে নিয়ে যদি কথা বলেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে।
ভাই লাইভ তো অবশ্যই করা লাগবে। দুই নম্বরে ট্রেন্ডিং যে বিষয়গুলো রয়েছে এগুলোকে নিয়ে আপনাকে কথা বলা লাগবে। আর তিন নম্বরে আপনি যে রিলসের ভিডিওগুলো যে বানাচ্ছেন, আপনি যে ডুইট ভিডিও বানাচ্ছেন, ডুইট ভিডিওর ভিতরে একটু কাহিনীমূলক কিছু ভিডিও আছে। একটা ভিডিওর ভিতরে একটা ঘটনা ঘটতেছে, একটা কাহিনী দেখাচ্ছে, একটা হিস্টোরি বোঝাচ্ছে। আপনি যদি ওই জাতীয় ভিডিওগুলোকে নিয়ে যদি ডুইট ভিডিও বানান তাহলে ভিডিওগুলো একটু বেশি ভাইরাল হয়। একজন মানুষ এখানে কি ঘটতেছে, এই ভিডিওটার ভিতরে কোনো একটা কিছু ঘটতেছে, এই ভিডিওটার ভিতরে কিছু একটা রয়েছে। একজন মানুষের যখন ওই বিষয়টা দেখার জন্য ভিডিওটা ফুল টাইম ওয়াচ করে, ফুল টাইম পর্যন্ত দেখে, তখন ভিডিওটার ওয়াচ টাইমগুলো কাউন্ট হয়ে যায়, ভিডিওটা রিচে চলে যায়, ভিডিওটা হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হয়ে যায়। এই কারণে ঘটনামূলক কোনো কাহিনীমূলক যদি ভিডিও দিয়ে আপনি যদি ডুইট ভিডিও বানাইতে পারেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিও ভাইরাল হবে ভাই। তিন নাম্বার হচ্ছে আপনাকে প্রত্যেক দিন তিনটা করে রিলসের ভিডিও দেওয়া লাগবে। এক নম্বরে বলছি ভাই আপনাকে লাইভ করা লাগবে এক ঘন্টার উপরে। দুই নম্বরে হচ্ছে ট্রেন্ডিং যে বিষয়গুলো রয়েছে ট্রেন্ডিং বিষয় নিয়ে আপনাকে অবশ্যই ভিডিও বানাতে হবে। তিন নম্বরে হচ্ছে আপনাকে প্রত্যেক দিন তিনটা করে ভিডিও বানাতে হবে ভাই। বেশি দিনের দরকার নাই ভাই, বছরের পর বছর কষ্ট করার দরকার নেই, বছরের পর বছর পরিশ্রম করতেছেন লাভ হচ্ছে না। অন্ততপক্ষে সাইফুল ভাইয়ের কথা শুনে একটা মাস কাজ করে দেখেন, শুধুমাত্র একটা মাস পরীক্ষামূলক পরীক্ষামূলক এক মাস কাজ করেন। এই এক মাসের ভিতরে প্রত্যেক দিন তিনটা করে রিলসের ভিডিও দিবেন। সকাল নয়টা একটা দিবেন, দুপুর দুইটা একটা দিবেন, সন্ধ্যা সাতটার দিকে একটা দিবেন। এইভাবে যদি আপনি যদি প্রত্যেক দিন যদি তিনটা যদি রিলসের ভিডিও দেন ভাই, তাহলে এক মাসের ভিতরে নব্বইটা ভিডিও হয়ে যাচ্ছে। এখান থেকে হান্ড্রেড পারসেন্ট আপনার যে কোনো পাঁচটা ভিডিও মিলিয়ন পর্যন্ত হিট করবে। আপনি যেভাবে ডুইট ভিডিও বানাচ্ছেন, আপনি যেভাবে কথা বলতেছেন, খুব চালু করে কথা বলতেছেন, ভিডিওগুলো হান্ড্রেড পারসেন্ট ভাইরাল হবে। এই ভিডিওগুলো হান্ড্রেড পারসেন্ট ভাইরাল হবে, প্রত্যেকটা ভাইরাল হওয়ার ভিডিও। কিন্তু আপনার এখানে রিচ নেই। আর রিচটা তোলার জন্য অবশ্যই আপনাকে লাইভ করা লাগবে, অবশ্যই লাইভ করা লাগবে, হান্ড্রেড পার্সেন্ট আপনাকে লাইভ করা লাগবে ভাই। লাইভের কারণে আপনার এটা বসে গেছে, ডাউন হয়ে রয়েছে। জাস্ট আমি ভিডিও অপশানে যাই, এমনিতে আমি ভিডিওগুলো দেখি, আমি ভিডিও অপশানে আসছি। তো মোটামুটি এখানে দেখি, ভিডিও অপশানে আসলাম, এখানে দেখতেছি আপনি সম্পূর্ণ ডুইট ভিডিও দিচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট ডুইট ভিডিও বানাচ্ছেন। তো অবশ্যই ডুইট ভিডিওগুলো ট্রেন্ডিংয়ের ভিডিওগুলো বানাবেন ভাই। ডুইট ভিডিওগুলো যে বানাবেন ট্রেন্ডিং বিষয়ের উপরে ভিডিওগুলো বানাবেন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ডুইট ভিডিওগুলো অনেক ভালো হচ্ছে, খারাপ হচ্ছে না, ভিডিওগুলো ঠিক আছে। ট্রেন্ডিং এবং কি ভাইরাল যে সমস্ত ভিডিওগুলো রয়েছে আপনি এগুলাকে নিয়ে কথা বলছেন, এগুলাই বানাইছেন। তবে রিচটা ডাউন থাকার কারণে আপনার ভিডিও মিলিয়ন পর্যন্ত হিট করতেছে না। রিচটা তোলার জন্য অবশ্যই আপনাকে লাইভ করা লাগবে। আমি সম্পূর্ণ আপনার ভিডিওগুলো দেখতেছি। আর এগুলো আপনি ভিডিও নিজে থেকে ভিডিওগুলো বানাইছেন, এগুলো কোন ধরনের ভিডিও একটু দেখি। আপনি হাঁটা উঁটা করে ভিডিও বানাচ্ছেন, হাঁটা উঁটা করে আপনি ভয়েস দিচ্ছেন, ভয়েস দিয়ে ভিডিওগুলো তৈরি করছেন, হাঁটা উঁটা করছেন, ভয়েস দিয়ে ভিডিও বানাইছেন, এগুলো খুবই চমৎকার ভিডিও হয়েছে। আপনাকে একটু সময় দেওয়া লাগবে, একটু অ্যাক্টিভ থাকা লাগবে। একটা জিনিস মনে রাখবেন, যেই মানুষটা Facebook এর ভিতরে যত বেশি অ্যাক্টিভ থাকে সেই মানুষটা তত বেশি ভাইরাল হয়ে যায়। আপনি আগে আমি প্রমাণ দেখাচ্ছি ভাই, আমার সাইফুল ভাই যে ফেসটা রয়েছে এটাতে আমি একটু বেশি অ্যাক্টিভ থাকি, এই কারণে এটাতে ফলোয়ার কিন্তু খুব দ্রুত বাড়ছে।
খুব দ্রুত বাড়ছে, খুব তাড়াতাড়ি কিন্তু এটা এগিয়ে গেছে। কিন্তু আমার অনেক পুরাতন ফেজ কিন্তু saiful vai three ফেজটা, যেটার ভিতরে আমি তেমন একটা অ্যাক্টিভ থাকতে পারি না, এটাতে মাঝে মধ্যে গ্যাপ পড়ে যায়, আমি ঠিকমতো এটাতে ভিডিও দিতে পারি না, এই কারণে সেটা কি হয়েছে সবাই পিছে পড়ে রয়েছে। কিন্তু ফেসটা খোলা সবাই আগে, আমি অ্যাক্টিভ না থাকার কারণে প্রতিনিয়ত ভিডিও ছাড়তে পারি না, এই কারণে ভিডিও ফেসটা বসে গেছে। আমি যদি তাকে যদি সমানভাবে যদি গুরুত্ব দিতাম, প্রতিনিয়ত যদি শুধু ভিডিওই ছাড়তাম, তাহলে আজকে সেটার ভিতরে মিলিয়ন পার হয়ে যেত ফলোয়ার ভাই। এই কারণে অবশ্যই আপনাকে অ্যাক্টিভ থাকা লাগবে, গুরুত্ব দেওয়া লাগবে। প্রত্যেক দিন তিনটা করে ডুইট ভিডিও দেন, রিলসের ভিডিও দেন। আগে একসময় হাঁটা উঁটা করে ভিডিও বানাইতেন, তো হাঁটা উঁটার ভিডিওগুলো তেমন একটা আসলে মানুষের পছন্দ করে না। একটা ডুইট ভিডিও একজন মানুষের পছন্দ করে এই কারণে, যাতে ডুইট উপরে যে ডুইট ভিডিওটা থাকে এটা দেখার জন্য মানুষের ভিডিওটা দেখে, লাইক কমেন্ট করে, এঙ্গেজমেন্ট আসে, ভিডিওটা হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হয়ে যায়। আপনি যেভাবে কাজ শুরু করছেন, আগে অবশ্যই আপনি এইভাবে কিন্তু ডুইট ভিডিও দেন নাই, আগে থেকে যদি ডুইট ভিডিও দিতেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট এতদিনে আপনি অনেক দূর চলে যাইতেন। কিন্তু আগে থেকে আপনি অরিজিনাল ভিডিওগুলো দিচ্ছেন, এই যে এগুলো সবগুলো আপনার অরিজিনাল ভিডিও, এখানে যতগুলো দেখছি এগুলো আপনি কী করছেন, হাঁটা উঁটা করে কোনো কথা বলছেন, এভাবে ভিডিও বানাইছেন, এই ভিডিওগুলো একশো দেড়শোর ভিতরে ভিউ এসে থেমে গেছে, এগুলো তেমন একটা রিচ করে নাই, তেমন একটা ভাইরাল হয় নাই। তো আগে থেকে যদি আপনি ডুইট ভিডিও দিতেন ভাই, এতদিনে আপনার এখানে প্রায় পঞ্চাশ হাজারের উপরে ফলোয়ার থাকতো, হান্ড্রেড পার্সেন্ট ভিডিও ভাইরাল হইতো। তো এখন যাতে আপনি ডুইট ভিডিও বানাচ্ছেন, অবশ্যই আপনার জন্য শুভকামনা থাকবে। আর ঢাকায় আসলে অবশ্যই ইনশাল্লাহ দেখা হয়ে যাবে। ঢাকায় আপনি আসতেছেন, যাতে এখানে পোস্ট করে দিচ্ছেন যে আপনি ঢাকায় আসতেছেন, তাহলে দেখা হয়ে যাবে। আর সবার প্রতি অনুরোধ থাকবে, মামুন ভাই হচ্ছে ভালোবাসার মানুষ, দেখতে পাচ্ছেন মামুন ভাই অলরেডি ঢাকায় আসবে কনফার্ম করে দিয়েছে। তো মামুন ভাই ভালোবাসার মানুষ, সবাই মামুন ভাই যে ফেসটা রয়েছে এটা সবাই একটু ফলো করে দিবেন, কারণ যারা ঢাকায় আসবেন দেখবেন যে মামুন ভাই সেখানে থাকবে, সবার সাথে কিন্তু দেখা হয়ে যাবে, সবাই পরিচিত হয়ে যেতে পারবেন। এর আগে তার যে ফেসটা রয়েছে এটা সবাই একটু সাপোর্ট করে দিবেন। ঢাকায় আসতেছি জুলাই চার তারিখে, তো আশা করতেছি সুন্দর একটা অনুষ্ঠান হবে। ঢাকা টিমের যে ভাই বন্ধুরা রয়েছে তারা এটা সম্পূর্ণ পরিচালনা করতেছে। কেউ যদি সেই ঢাকা অনুষ্ঠানে আসতে চান, আপনি যদি উপস্থিত থাকতে চান, তাহলে ঢাকা টিমের যারা রয়েছে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আফজাল ভাই রয়েছে, রহিম ভাই রয়েছে, আরফাত ভাই রয়েছে, সোহাগ ভাই রয়েছে, আক্তার ভাই রয়েছে, আমিন ভাই রয়েছে, এরা যারা যারা রয়েছে এদের সাথে যোগাযোগ করে আপনারা সেই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারবেন। তো এখানে মামুন ভাইও আসবে, দেখতে পাচ্ছেন মামুন ভাই ভালোবাসার মানুষ, তাকে সাপোর্ট করে দিবেন, ফলো করে দিবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।